চোদ্দ তারিখে হামলা করতে পাঠানো হয়েছিল, হামলা করতে পাঠানো হয়েছে Mamata Banerjee র নির্দেশে। ফিরহাদ হাকিম আর অতীন ঘোষ পুরো ব্যবস্থাপনার দায়িত্ব ছিল এবং এ ব্যাপারে বিনীত গোয়েল জানতেন। বিনীত গোয়েল নিজেও একজন চক্রান্তকারী, যিনি ইউডি কেস করেছেন, যিনি পরিবারকে সুইসাইড নোট দিয়েছেন, যিনি Kolkata Police এর এলাকা না হওয়া সত্ত্বেও অভিষেক গুপ্তা ডিসি এবং দুজন আইসিকে পাঠিয়েছেন। শ্মশানে তিনজনের লিস্টেড ছিল, তিনটো দেহ ছিল, সবটাকে ভাইলেট করে নান্টু ঘোষ এবং অভিষেক গুপ্তার নেতৃত্বে দ্রুত সপ্তাহের কাজ করা হয়েছে এবং ওই বোনটির আত্মীয় স্বজন পরিজন তারা কেউ তাকে শেষ দেখা পর্যন্ত দেখতে পাননি। এমনকি ক্রিমেশন কস্ট বাড়ির লোক ডিপোজিট করেনি, ক্রিমেশনের যে সার্টিফিকেট নিতে হয় তাতেও বাড়ির লোকের কোনো সই সিগনেচার নেই। এবং আমাদের বোনের মাতৃদেবী গতকাল একজন মহিলা আইপিএস পুলিশ অফিসারের মিথ্যাচারের মুখোশ সাংবাদিক সম্মেলন করে খুলে দিয়েছে। তাই বিনীত গোয়েল বা পুলিশ এই ধরনের আচরণ করবে, এটা স্বাভাবিক। আর কিছু?
অভিষেক।